স্পোকেন ইংলিশ আমি এটা করতে পারবো. I can do it. আই ক্যান ডু ইট আমাকে দেখো Look at me. লুক at মি কি চলছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটা ভালো দিস ইজ গুড দিস ইজ গুড তুমি কী করেছ হোয়াট ডিড ইউ ডু হোয়াট ডিড ইউ ডু আমার পিছনে এসো ফলো মি ফলো মি এটা সামলাও হ্যান্ডেল দিস হ্যান্ডেল দিস আমাকে বোঝাও এক্সপ্লেন ইট টু মি এক্সপ্লেন ইট টু মি কিছু নতুন করো ডু সামথিং নিউ ডু সামথিং নিউ এটা তাড়াতাড়ি করো ডু ইট ফাস্ট ডু ইট ফাস্ট আমাকে কিছু দেখাও শো মি সামথিং শো মি সামথিং তুমি কি তৈরি আর ইউ রেডি আর ইউ রেডি এটা কি সম্ভব ইজ ইট পসিবল ইজ ইট পসিবল এটা অসম্ভব ইটস ইম্পসিবল ইটস ইম্পসিবল আমার কাছে এসো কাম টু মি কাম টু মি আমাকে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি রিমাইন্ড মি আমার উপর মনোযোগ দাও পে অ্যাটেনশন টু মি পেটেনশন টু মি তাড়াতাড়ি শুয়ে পড়ো গো টু বেড আর্লি গো টু বেড আর্লি কিছু সময় নাও টেক সাম টাইম এটা পরিষ্কার করো ক্লিন দেশ ক্লিন দেশ এটাই অনেক That's too much. That's too much. Thank you.